কি? যাই হোক, আমরা হচ্ছে লেগে এখন একটা গ্রামে যাইতেছিলাম, যেখানে কিনা এখন আর কি খাবার পায় নাই, বা গ্রামটাই হচ্ছে এরকম তলায় গেছে পানির নিচে। তো আমরা এখন হচ্ছে যাইতে পারতেছি না এই গাছটার জন্য। আমাদের গাড়ি হচ্ছে একটু ট্রাই করছিলাম আমরা যে যাওয়া যায় কি না, কিন্তু দেখেন এখানে হচ্ছে বিশাল বড় একটা ঘ্যাপ আছে। তো এখানে চাক্কা নেওয়ার পরে দাইবে যাইতেছিল, তো অনেক রিস্ক হয়ে যায়, আমাদের গাড়ি উল্টানোর সম্ভাবনা ছিল। তো সেই জন্য আর আমরা আগাই নাই, গাড়ি এখন ব্যাক দিব। তো এই গ্রামটাতে আমরা যাইতে পারতেছি না। দুঃখের বিষয়, আমরা ইচ্ছা ছিল যে ওই গ্রামটাতে আমরা দিব। তো আমরা আছি এখন নোয়াখালী হচ্ছে। এই ছোটো ভাই, এই ছোটো ভাই, এই জায়গার নাম কি জানো?
করে।
এই জায়গার নাম কি?
কাঠালি, কাঠালি।
মানে গ্রামের নাম কি? কুশাখালী না?
18 নং কুশাখালী, এটার নাম হচ্ছে কাঠালি।
কাঠালি না? আমরা কুশাখালী, গ্রাম হচ্ছে কাঠালি। এই গ্রামটাতে আসছিলাম, মানে সামনে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু আসলে এই গাছটার জন্য আমরা আর যাইতে পারতেছি না। তো এই গাছটা হচ্ছে মারাত্মকভাবে হেলে গেছে, এই জন্য আর সম্ভব না সামনে যাওয়ার। আমরা আপাতত এখানে গাড়ি স্টপ করছি। এই কিছু মালামাল আমরা হাতেই নিয়ে যাব, হাতে নিয়ে হচ্ছে আমরা দেওয়ার চেষ্টা করবো আর কি। আর রীতিমতো আমরা হচ্ছে একটা ভ্যান কল করা হয়েছে গ্রামে স্থানীয় এক ভাইয়ের কাছ থেকে নাম্বার নিয়ে। তো একটা ভ্যান আসলে ওই ভ্যানে হয়তো আমরা মালগুলো নিয়ে তারপর হচ্ছে ওই গ্রামগুলোতে পৌঁছাবো ইনশাল্লাহ। ঠিক আছে।
গরুসুন। গরুসুন।
তো এই রোডে অনেকেই আসতে চান বা হয়তো আসেন, কিন্তু এই গাড়িটার জন্য হয়তো যাইতে পারে না, যার জন্য এই পাশে ত্রাণ মানে খুব কম পৌঁছাইছে। তো আমরা চেষ্টা করতেছি হচ্ছে একটা ভ্যানে করে মালগুলো পৌঁছানোর জন্য। তো এইদিকে যারা আসেন তো এই পর্যন্ত আসতে পারবেন, এর বাইরে যাইতে পারবেন না, তো না আসাটাই বেটার। আর যারা আসেন তারা অবশ্যই ছোটো গাড়ি নিয়ে আসতে পারবেন, বড় গাড়ি হলে আসতে পারবেন না, ছোটো গাড়ি নিয়ে আসতে পারবেন। ছোটো গাড়িটা হচ্ছে এটা দিয়ে যাবে এখান দিয়ে। আরে কইও না,
ব্লগ বানাইতে বানাইতে শেষ।
এটা কি আমাদের সাকিব ভাই? সাকিব ভাই ভালো আছেন আপনি? যাক মাশাল্লাহ। সাকিব ভাই ক্লান্ত, জায়গাটা সুন্দর ছিল। দেখেন এই সেটার জন্য আর হইতেছে না।